প্রিয় শিক্ষার্থীরা, সত্য করে বলবে যে তোমরা আসলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতিতে এখন রিটেন নিয়ে খুব টেনশনে আছো কিনা? যদি তুমি টেনশনে থাকো তাহলে আগামী কয়েক মিনিট আমার সাথে থাকো, আর যদি তুমি টেনশন না থাকো তাহলে তুমি অন্য সাবজেক্ট পড়ো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে গিয়ে সবচেয়ে বাধার সম্মুখীন হচ্ছ এই লিখিত প্রস্তুতি নিয়ে। লিখিত প্রস্তুতি কোথায় থেকে শুরু করবে, কিভাবে পড়বে, কোন জায়গা থেকে পড়বে, কিছু বুঝে উঠতে পারছো না, তাই না? সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অলরেডি জানো যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু তোমাদের বেশি সময় দিচ্ছে না আর প্রস্তুতির জন্য। সো এই কম সময়ে সেরা একটা প্রস্তুতি নিতে হবে। সো তোমাদের এই সেরা প্রস্তুতির জন্য আমি নিয়ে আসছি সাজেশন ক্লাস ওয়ান। তার মানে সাজেশন ক্লাস কয়টা হবে এটা তোমাদের প্রশ্ন চলে আসছে। হ্যাঁ প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই প্রস্তুতিকে আরও বেশি সহজ করার জন্য আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে টোটাল দশটি ক্লাস নিব। তোমরা যারা টেনশনে আছো, তোমরা যারা অনেক অনেক বেশি হতাশায় আছো যে রিটেন কি পড়বা, কিভাবে পড়বা, সব কিছু এই সাজেশন ক্লাসে পেয়ে যাবা। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সাজেশন ক্লাসের যে পড়াগুলো দিব, যেভাবে তোমাদেরকে পড়তে বলবো সেটাই যদি তোমরা ভালোভাবে মেনটেন করো, ইনশাল্লাহ তোমার ভালো একটা প্রস্তুতি হবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা মানবিক বিভাগ পরিবর্তনে ভর্তি পরীক্ষা দিবে, তোমরা জানো যে তোমাদের টেক্সট বুক বেসড প্রশ্ন হয়ে থাকে। সো তোমাদের এই প্রত্যেকটা সাজেশন ক্লাসে আমি তোমাদেরকে শুধু পড়া দিব না, তোমাদেরকে কিভাবে পড়তে হবে, কোন কোন জিনিসগুলো পড়বে, সব কিছু আজকে দেখিয়ে দিব। সো যারা এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে করতে চাও তারা আমাদের I education B D dot com, সেখানে একটা ফ্রি কোর্স রয়েছে, এই সাজেশন কোর্স, ইংরেজি সাজেশন কোর্স, সেখানে গিয়ে তুমি এনরোল করে নিও, যাতে করে তুমি পিডিএফগুলো, আজকের পিডিএফগুলো খুবই খুবই মূল্যবান। আজকের এই পিডিএফটা তুমি যদি পড়ো এবং তুমি যদি রেগুলার বেসিসে এই সাজেশন ক্লাসগুলো ফলো করে তুমি বাসায় পড়ো, ইনশাল্লাহ আগামী দশটা ক্লাস পরে তুমি নিজেই অনেক বেশি মোটিভেটেড হবে এবং তুমি চান্স পাওয়ার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবে। আসো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আমি কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি তোমাদের মেইন আলোচনায়। প্রিয় শিক্ষার্থীরা, একটা জিনিস খেয়াল করে দেখবা, সেটা হলো তোমাদের বিগত বছরগুলোতে যেই প্যারাগ্রাফ এসেছিল, যে সেন্টেন্স মেকিং এসেছিল, যেই ফিল ইন the gap এসেছিল, যে এক্সপ্লেনেশন এসেছিল, যেই কমপ্লিটিং স্টোরি এসেছিল, সব কিছুই কিন্তু তোমাদের টেক্সট বুক রিলেটেড। দেখো তোমাদের এই গত কয়েক বছরে বা বিগত বছরের কোয়েশ্চেন যদি আমরা অ্যানালাইসিস করে দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় বি ইউনিটে প্যারাগ্রাফ বলো, তোমার এক্সপ্লেনেশন বলো, তোমার সেন্টেন্স মেকিং বলো, তোমার কমপ্লিটিং স্টোরি বলো, তোমার ফিল ইন the gap বলো, সবগুলো টপিকই কিন্তু এই টেক্সট বুক রিলেটেড। এখন তুমি যখন টেক্সট বুক পড়তে যাচ্ছ, তুমি কিন্তু কুল কিনারা পাচ্ছ না, টেক্সট বুকে সব ইংরেজি লেখা, তুমি কিন্তু বুঝতে পারছো না কোথা থেকে শুরু করবে, কিভাবে পড়বে। অনেকে হতাশ হয়ে আর পড়েই না, অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা ছেড়ে দাও, নো, ছেড়ে দিবা না। আমি তোমাদের বলি যে আজকে যে সাজেশন ক্লাসটা করবা, আমার সাথে যে দশ পনেরো মিনিট বিশ মিনিট থাকবা, এই সময়টুকু থেকে তুমি সিদ্ধান্ত নিবা যে তুমি আসলে রিটার্ন পারবা কিনা। এরপরে বোঝা যাবে তুমি আসলে চান্স পাবা না পাবা না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একটু ধৈর্য ধরে আমার কথাগুলো শুনো। দেখো আজকে আমি তোমাদেরকে যে সাজেশন দিব সেটা হলো unit one, unit one. So এই ইউনিট ওয়ান থেকে তোমাদের কি প্যারাগ্রাফ আসবে, কি এক্সপ্লেনেশন আসবে, তুমি কি পড়বে, সবগুলো কিন্তু আমি দেখিয়ে দিব। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর না দেখতে পেলেও সমস্যা নাই, তোমাদের এই পিডিএফগুলো তোমরা নিজেরাই কালেক্ট করে নিতে পারবে আমাদের ওয়েবসাইট থেকে। দেখো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যে এই ইউনিট থেকে, মানে ইউনিট ওয়ান, জানো তোমরা সবাই যে এটা হচ্ছে তোমাদের আগের বই, মানে শর্ট সিলেবাসের যে বইটা ছিল সেই বইটার আলোকে তোমাদের প্রশ্ন করা হবে, কারণ বর্তমান এইচএসসি ছাব্বিশ বা সাতাশের যে বইটা সেটা কিন্তু না। সো সেই বইতে তুমি যদি খেয়াল করে দেখো, ইউনিট ওয়ানে আমরা জানি সেখানে নেলসন ম্যান্ডেলার প্যাসেজ আছে, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রয়েছে, যদিও এটা লেস ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একেবারেই কম। এরপরে তোমাদের টু উইমেন, কল্পনা চাওলা এবং হচ্ছে ভ্যালেন্তিনা তেরেস্কোভা, এখান থেকে তোমাদের প্রশ্ন কিভাবে আসতে পারে, কি কি পড়তে হবে সেটা আমি দিচ্ছি। প্রথমত যে প্যারাগ্রাফটা আসবে বা যে প্যারাগ্রাফটা আসতে পারে সেটার জন্য আমি একটা সাজেশন রেডি করেছি। সেটা হলো a public figure, charismatic leader, your idol অথবা your icon অথবা আ নোবেল পার্সোনালিটি, একই জিনিস। যে কোনো একটা প্যারাগ্রাফ তুমি যদি ভালোভাবে পড়ো, এখন থেকে পড়ো এবং এখন থেকে শুরু করে দাও, আজকেই সাজেশনটা পাবা, এই সাজেশনটা এখন থেকে নিজে লেখার চেষ্টা করবা, দেখে দেখে হোক অথবা হচ্ছে নিজে বুঝে বুঝে বা বানিয়ে বানিয়ে লিখো, যেভাবেই হোক তুমি হচ্ছে আজকে শুরু করে দিবা। এখানে একই জিনিস, a public figure, charismatic leader, your idol, your icon, noble personality, এইটা একটা প্যারাগ্রাফ পড়লেই ডান। সাথে তুমি হচ্ছে যে লেসনটা আছে এই লেসনের তুমি যদি খেয়াল করে দেখো, সেখানে ভ্যালেন্তিনা তেরেস্কোভা এবং কল্পনা চাওলা দুজনে হচ্ছে উইমেন, এবং বর্তমানে উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে অনেক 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 বেশি আমরা ইম্পর্টেন্স দেখি। সো এইটা তোমাদের এই পরীক্ষাও অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো তোমরা ইউনিট ওয়ান থেকে এই দুইটা প্যারাগ্রাফকে টার্গেট করবা, সেটা হলো এই প্রথম পাবলিক ফিগার বা ক্যারিশম্যাটিক লিডার, আইডল, আইকন যেটাই বলো এইটা, সাথে হচ্ছে উইমেন এম্পাওয়ারমেন্ট। সো এখানে তোমরা দুইটা প্যারাগ্রাফ পড়বা। এবার আসো আমরা চলে যাই এক্সপ্লেনেশনে। দেখো এই সাজেশনগুলো আমি কিন্তু আমার এক্সপেরিয়েন্স থেকে শুরু করে আমার অনেক বই ঘাটাঘাটি করে বিশ্লেষণ করে এখানে দেওয়া। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, শুধু সাজেশন ক্লাস করলেই হবে না, সেগুলো অবশ্যই তোমাকে ভালো করে পড়তে হবে, তাহলেই তুমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে, ভালোভাবে লিখে আসতে পারবে। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা যে এক্সপ্লেনেশন, এক্সপ্লেনেশন তোমরা জানো যে একটা লাইন বা একাধিক লাইন দেওয়া থাকে এবং সেইখানে তুমি এক্সপ্লেন করবা। সো এক্সপ্লেন করার ক্ষেত্রে যেমন নেলসন ম্যান্ডেলা একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, don't call me, I will call you, আমাকে ডেকো না, আমি তোমাদেরকে ডাকবো। সো তোমরা যখন নেলসন ম্যান্ডেলা পড়বে তখন এই কথাটা তিনি বলেছিলেন যে তিনি যখন জনজীবন মানে ছেড়ে একটু একাকিত্ব থাকতে চেয়েছেন তখন এই বিষয়টা তিনি বলেছিলেন, তাই না? তো এরকম প্রত্যেকটা জায়গায় we have at last achieved our political emancipation, এইটাও কিন্তু নেলসন ম্যান্ডেলা থেকে। সো এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা দিয়েছি, বাট আমি বলবো যে তোমরা যদি টেক্সট বুক ভালো করে পড়ো তাহলে আর কোনো টেনশন নেই। আমি আরও যদি ক্লিয়ারলি বলি, তোমরা রিটেন ফাউন্ডেশনে আরও কয়েকটা আছে, আমি বলবো না যে এখান থেকেই কমন পড়বে, বাট তোমরা যখন মেইন বইটা পড়বা বা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি যখন পড়বা তখন গুরুত্বপূর্ণ লাইনগুলো তোমরা নিজেরা একটু জেনে নিবা, যাতে করে তোমাদের জন্য সুবিধা হয়। এই যে প্যারাগ্রাফটা দেখো, এখানে ইউনিট ওয়ানের যে প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফ অনেকে ভাইয়া কোথা থেকে দেখে দেখে লিখবো, এইখানে এই প্যারাগ্রাফ খুব সুন্দরভাবে দেওয়া আছে।
জাস্ট তুমি মুখস্থ করবা না, তুমি হচ্ছে আইডিয়া নিয়ে নিজে নিজে লিখবা। যাদের একবারে রিটেন পড়ে বুঝে লিখার ক্ষমতা নাই, তারা যে কাজটা করবা সেটা হচ্ছে দেখে দেখে লিখবা। ভাই, দুইটা প্যারাগ্রাফ লিখতে কোনো তোমার এত আহামরি সময় যাবে না, সো তুমি দেখে দেখে লিখো, কোনো সমস্যা নেই। এর সাথে রিলেট করে আর কি কি আসতে পারে সেগুলো তুমি দেখো। এরপরে দেখো তোমাদের এক্সপ্লেনেশনের আরও কয়েকটা উদাহরণ তোমরা যদি দেখো এইখানে এই ইউনিটে তোমরা চাইলে আরও বেশি দেখে যেতে পারো, যাতে করে এইখানে তুমি মনে রাখতে পারো যে আমি কমন আসুক আর না আসুক আমি সুন্দরভাবে যেন উপস্থাপন করে আসতে পারি, এই জিনিসটাই তুমি রাখবা। ভাই ঢাকা ইউনিভার্সিটি কমন পড়বে অথবা ঢাকা ইউনিভার্সিটি কমন পড়লে আমি ধুমায়া লিখবো, এরকম চিন্তা ভাবনা রাখা যাবে না, ঠিক আছে? এরপরে খেয়াল করে দেখো, আমি যদি তোমাদেরকে নিয়ে যাই ক্রিয়েটিভ স্টোরিজে, সো ক্রিয়েটিভ স্টোরিজে যদি আমি বলি যে কিভাবে আসতে পারে, দেখো তোমাদের একবারই আসছে ক্রিয়েটিভ স্টোরি, ক্রিয়েটিভ স্টোরি অথবা কমপ্লিটিং স্টোরি, এটা একবারই আসছে, সেটা আসছে ফোক মিউজিক নিয়ে। তোমাদের মেইন বইয়ের একটা টপিক আছে ফোক মিউজিক। সো ফোক মিউজিকের সাথে রিলেট করে শুভ শুভ একটা ক্যারেক্টার দাঁড় করিয়ে সেখানে একটা কমপ্লিটিং স্টোরি তোমাদেরকে লিখতে বলা হয়েছে, মানে ইনকমপ্লিট করে দেওয়া আছে, ওই ইনকমপ্লিট থেকে তুমি কমপ্লিট করবা। সো এইখানে এরকমই ধরো এই তোমাদের এই ইউনিট থেকে এরকম আসতে পারে যে the struggle for equality inspired by Nelson Mandela. ধরো মুন্সিগঞ্জের এই যে স্মল টাউন অফ মুন্সিগঞ্জ, রহিম স্বপ্ন দেখেছে কোনো একটা ডিসক্রিমিনেশন নিয়ে কথা বলবে এবং সে সবাইকে একত্রিত করবে, এবং একটা সময় সে চিন্তা করছে যে হ্যাঁ নেলসন ম্যান্ডেলা যেহেতু পেরেছে তাহলে আমিও পারবো, আমি আমার এই লোকালিটি বা আমার যারা এই সমস্যায় অন্তর্ভুক্ত আছে তাদেরকে নিয়ে আমি একটা ভয়েস রেজ করব এবং তাদেরকে নিয়ে আমি প্রতিবাদ করব, মুভমেন্ট করব, অ্যান্ড then আমাদের যেই দাবি দাওয়া সেগুলা কি আমরা পূরণ করব। সো এরকম অনেকগুলো গল্প হতে পারে। সো এই জায়গায় দেখো নেলসন ম্যান্ডেলাকে ডিপেন্ড করে তোমাদের এরকম কমপ্লিটিং স্টোরি আসতে পারে, মানে কিছু জিনিস হিন্টস দিবে, যেমন এখানে বলেছে Rahim dreamed of a day when his children could attend school without facing discrimination, যে রহিম এরকম স্বপ্ন দেখেছে যে তার ছেলে মেয়ে স্কুলে যখন যাবে কোনো ডিসক্রিমিনেশনের শিকার হবে না। তো এইটার জন্য সে হচ্ছে কাজ করেছে এবং কিভাবে সে চিন্তা করেছে, নেলসন ম্যান্ডেলা যেহেতু এই রেস ডিসক্রিমিনেশনের বিরুদ্ধে কাজ করে গেছে এবং সে স্বপ্ন দেখেছিল এবং সেই স্বপ্ন কিন্তু পূরণ হয়েছে, সো ওইটা থেকে সে মোটিভেটেড ফিল করেছে। সো এরকম কিন্তু আসতে পারে, হুবহু কমন পড়বে না ভাইয়া। আবার বলতেছি যে স্টোরি, ক্রিয়েটিভ স্টোরিগুলো কোথাও তোমরা এইচএসসি পরীক্ষা দিয়ে আসছো, ক্রিয়েটিভ স্টোরি এগুলো কিন্তু কখনোই কমন পড়ে না, বাট তোমাকে কাজ করতে হবে এইটা নিয়ে যে কমন পড়ুক আর না পড়ুক আমি লিখে আসতে পারবো। সো এগুলো যদি পড়া থাকে, তোমার যদি আইডিয়া থাকে, তাহলে তুমি সুন্দরভাবে লিখে আসতে পারবা। এরপরে খেয়াল করে দেখো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সেন্টেন্স মেকিং। দেখো সেন্টেন্স মেকিং সবচেয়ে সহজ মনে হয় তোমাদের কাছে, আমার কাছে মনে হয় সহজ, এবং সেন্টেন্স মেকিং কমন পড়বেই, তোমাদের মেইন বই থেকে আসবে, তোমাদের প্রত্যেকটা ওয়ার্ড হচ্ছে মেইন বই থেকে আসবে। সো এখন ইউনিট ওয়ান থেকে ভাইয়া কোন কোন ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো পড়বো আমি তো বুঝতে পারছি না, সো ভাই আপনি একটু বুঝিয়ে দেন। হ্যাঁ, তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য আমি পিডিএফে দেখো ইউনিট ওয়ানের লেসন ওয়ান টু থ্রি এই তিনটা লেসনের গুরুত্বপূর্ণ যে ওয়ার্ডগুলো দেখো আমি তোমাদের বাংলা অর্থ দিয়েছি, সেন্টেন্স মেক করে দিয়েছি, খুব সহজ সহজ যাতে করে তুমি লিখতে পারো, ঠিক আছে? যেমন every nation has the right to freedom, ঠিক আছে?
এখানে ফ্রিডম দিয়ে লিখলে কিভাবে লেখা যায়, ভিক্টরি দেখলে কিভাবে লেখা যায়, অপারেশন দিয়ে কিভাবে লেখা যায়। সো আমি এখানে তোমাদের সুন্দরভাবে দিয়েছি, তোমাদের আলাদা করে টাইম ম্যানেজ করার দরকার নেই, তোমরা জাস্ট হচ্ছে এখান থেকে পড়বা, এখান থেকে পড়বা। আর এখানে আরেকটা মজার ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু আমাদের রিটেন ফাউন্ডেশন আছে, এবং মজার ব্যাপার হচ্ছে রিটেন ফাউন্ডেশন একটা মানে জটিল বিষয়, জটিল না খুব ভালো লাগার বিষয়। তুমি একবার পড়লা, পড়ার পরে দেখো এখানে নিজে করো একটা অপশন আছে, যে ওয়ার্ডগুলো তুমি পড়েছো দেখো এবার নিজে করো, এই রিটেন ফাউন্ডেশনে এবার নিজে করো এই অপশনটা আছে। সো এইখানে তোমাদেরকে সেন্টেন্স মেকিংয়ে শুধু পড়লেই হবে না, এগুলো তো আসলে মুখস্থ করার কিছু নাই, নিজে লিখতে হবে। সো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো নিজের আগে পড়বা, পড়ার পরে নিজে লেখার চেষ্টা করবা, যে হুবহু লিখতে হবে হুবহু মুখস্থ করতে হবে না, এরকম করা যাবে না, ঠিক আছে? এরপর দেখো এই ইউনিট থেকে গ্যাপ ফিলিং কি আসতে পারে। দেখো তোমাদের আরেকটা টপিক হচ্ছে গ্যাপ ফিলিং। এই গ্যাপ ফিলিং এর বিষয়টা তুমি কিভাবে পড়বে বুঝতে পারছো না। দেখো প্রথমত তোমাদের গ্যাপ ফিলিং এর ক্ষেত্রে বা ফিলিং the গ্যাপসের ক্ষেত্রে তোমাদের কিছু নিয়ম জানতে হবে, কোন শূন্যস্থানে পার্টস অফ স্পিচ কোনটা বসাবা, এই শূন্যস্থানে কি নাউন বসবে নাকি অ্যাডজেক্টিভ বসবে নাকি ভার্ব বসবে নাকি অ্যাডভার্ব বসবে, এগুলো তোমাকে জানতে হবে। সো এটার জন্য অবশ্যই তোমার বেসিক যে ক্লাস, বিশেষ করে তোমরা grammar এর ক্লাস করো তাই না, সেগুলো তোমাদের কাজে লাগবে। অলরেডি তোমরা grammar এর ক্লাস করো, যেমন আমাদের আইসিইউ ব্যাচে যারা ভর্তি হচ্ছে আমরা grammar অলরেডি আলহামদুলিল্লাহ বেসিকের প্রায় সেভেন্টি পার্সেন্ট ডান করে দিয়েছি। সো এখন তুমি চাইলেই আর থার্টি পার্সেন্ট হইলেই কিন্তু তুমি বস হয়ে যাবা, লিখতে পারবা, তুমি ফিল ইন the গ্যাপসও পারবা কোথায় কি বসে, ঠিক আছে। এছাড়া তোমার এই যে টেন্স, স্বাভাবিকভাবে লিখতে গেলে টেন্স লাগবেই, সেটা ফিল ইন the gaps হোক আর যেখানেই হোক। তারপর হচ্ছে article, subject verb agreement, right form of verb, voice change, এগুলো তোমার ধারণা থাকতে হবে। আমি মনে প্রাণে বিশ্বাস করি তোমরা যেখানেই ক্লাস করো না কেন, যেখানেই তুমি পড়ো না কেন, তোমরা এই যে গ্রামাটিক্যাল আইটেম যেগুলো আছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে পড়ে যাচ্ছ। আমি মনে প্রাণে বিশ্বাস করি সেগুলো খুব মনোযোগ দিয়ে করছো, কারণ ওগুলো পারলে, ওগুলোতে স্ট্রং হলে তোমার রাইটিং পার্ট অনেক বেশি স্ট্রং হবে। সো এখানে এই ফিল ইন the গ্যাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, লেসনগুলো ভালোভাবে মনোযোগ দিয়ে পড়তে হবে। তুমি যে লেসনটা পড়বা, যেমন আমাদের টেক্সট বুক রেকর্ডেড যে ক্লাসগুলো আছে, আমি যখন পড়াচ্ছি প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়াচ্ছি, সেগুলো তোমাকে ওইভাবেই মনোযোগ দিয়ে পড়তে হবে। তুমি খেয়াল করবা যে যেভাবে প্রশ্ন আসতে পারে, এখান থেকে প্যারাগ্রাফ আসতে পারে, এখান থেকে আমার ফিল ইন the গ্যাপও আসতে পারে, জাস্ট একটা আন্ডারলাইন করে দিবে, তোমার ওই ওয়ার্ডটা উঠিয়ে দিয়ে। তো তোমার যদি পড়া থাকে, মনোযোগ থাকে, হ্যাঁ তুমি কিন্তু জাস্ট আন্দাজ করে বসিয়ে দিয়ে আসতে পারবা। সো এখানে মনোযোগ দিয়ে পড়লেই আশা করি প্রবলেম হবে না। সো এখানে নেলসন ম্যান্ডেলা থেকে কিভাবে তোমাদের প্র্যাকটিস করবা, যখন তুমি পড়বা, যেমন Nelson Mandela guided South Africa from the shackles of apartheid, তাহলে এই যে দেখো শুরুটা এরকম ছিল, তাহলে এইখানে অফ, অফের পরে নাউন বসবে, অ্যাপার্থাইড এখানে বসবে। সো এই যে নিয়মগুলো আছে সেখানে তুমি যদি জোর দাও তাহলে আর কোনো প্রবলেম হবে না। দেখো আমি আজকে এই পাঁচ পেজ তোমাদেরকে দিয়ে দিয়েছি এবং ইউনিট ওয়ানে কিভাবে আসতে পারে এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আবার তোমাদের ইউনিট টুতে কিভাবে আসবে সেগুলো নিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন কথা হলো যে ভাইয়া তোমরা এই ক্লাসগুলো করবা কিনা, এই সাজেশন ক্লাস আমি প্রত্যেকটা ইউনিট এভাবে তোমাদেরকে সাজিয়ে দিব, এরকম চার পাঁচ পেজ করে তোমাদের দিয়ে দিব, তোমরা হচ্ছে পড়ে ফেলবা। কিন্তু ভাইয়া প্রথম কথা হচ্ছে তোমাদের এই যে প্যারাগ্রাফ দশ মার্ক, এই যে এক্সপ্লেনেশন এবং ক্রিয়েটিভ স্টোরিজ, সেন্টেন্স মেকিং, সবগুলো একটা স্কিলের উপর ডিপেন্ড করে, সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং। দেখো যত কমন পড়ে লাভ হবে না ভাইয়া, কমন পড়লো তুমি লিখতে পারলা না, কোনো লাভ হবে? এই একটা স্কিল প্লিজ তোমাদের সবার উদ্দেশ্যে বলবো, তোমরা জাস্ট একটা সেন্টেন্স সঠিকভাবে কিভাবে লেখা যায় বা বানিয়ে কিভাবে সঠিকভাবে বা সঠিক রূপ ব্যবহার করে লেখা যায় সেটা তুমি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করো, তাহলেই তুমি কিন্তু ভালো করতে পারবা। আর যদি না করো তাহলে আলটিমেটলি কোনো লাভ হবে না। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, এই যে দেখো ধরো প্যারাগ্রাফ তোমার কমন পড়ছে, তুমি সেন্টেন্স মেক করতে পারো না, তুমি ফ্রি হ্যান্ড রাইটিং পারো না, বা হচ্ছে তোমার এই স্কিলটা নাই, তাহলে আলটিমেটলি কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। আবার দেখো তোমার এক্সপ্লেনেশন আসলো, তোমার কমনও পড়েছে, ধরো এটাই আসলো, don't call me I will call you, so এটা যখন আসলো, এইটা আসলে তুমি কমন পড়লো কিন্তু তুমি লিখতে পারছো না, কারণ তোমার ওই ক্যাপাবিলিটি নাই, তোমার বানিয়ে বানিয়ে লেখার সক্ষমতা নাই। এই জন্য তোমাদের বলবো ফ্রি হ্যান্ড রাইটিং অথবা ট্রান্সলেশন, ফ্রি হ্যান্ড রাইটিং অথবা ট্রান্সলেশন, এই যে কোয়ালিটিটা, এই যে স্কিলটা, এটা বাড়াও প্লিজ। তোমার কমন না পড়ুক, আমি তোমাদের বলবো তোমার প্যারাগ্রাফ কমন পড়ে নাই কোনো সমস্যা নাই, তোমার এক্সপ্লেনেশন কমন পড়ে নাই কোনো সমস্যা নাই, তোমার ক্রিয়েটিভ স্টোরি কমন পড়ে নাই কোনো সমস্যা নাই, তোমার সেন্টেন্স মেকিং কমন পড়ে নাই কোনো সমস্যা নাই, তারপরেও তুমি পাশ করবা একটা স্কিল দিয়ে, সেটা হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল দিয়ে। যদি তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল থাকে তাহলে তোমার এইখানের কমন দরকারই নেই, কোনো কমন দরকার নেই। এই জন্য তোমাকে আগে এগুলা স্কিলটা ডেভেলপ করে ফেলতে পারে। এখন বলে ভাইয়া স্কিল ডেভেলপ করবো কীভাবে? অনেকে অনেক বইয়ের সাজেশনের কথা বলে, আমি আমি আমার কথাটা বলছি না এই কারণে। দেখো এটা কিন্তু তোমাদের রিটেন বই, বাট শুরুতে বলেছি ফ্রি হ্যান্ড রাইটিং ও ট্রান্সলেশন সহ। এটা আমি বলবো যে ভাইয়া এখানে তোমরা যারা আছো, অনেকে বলবে যে ভাই আপনি ক্লাস দিচ্ছেন, আপনার বইয়ের প্রমোশন, নো নিড, বই কেনার দরকার নাই। বাট তোমাদের যাদের স্কিল ভালো আছে, মানে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল আছে, তোমাদের বই না পড়লেও চলবে। বাট দেখো আমি তোমাদের উদ্দেশ্যে বলি যে বই একাধিক থাকা ভালো, বিশেষ করে রিটেনের ক্ষেত্রে। দেখো তোমরা সিক্সটি মার্কের জন্য, ষাট মার্কের এমসিকিউর জন্য অলরেডি কয়টা বই কিনছো? আমি যদি প্রশ্ন করি, অলরেডি অনেকগুলো বই কিনে ফেলেছো, বাট রিটেনের জন্য কয়টা বই কিনেছো? ধরো এই যে এখানে বাংলা এবং ইংরেজি চল্লিশ মার্ক আছে, এই চল্লিশ মার্কের কয়টা বই নিয়েছো? আমি যদি তোমাদের প্রশ্ন করি, তোমরা অনেকেই আছো যে ভাইয়া একটাও কিনি নেই, কিন্তু দেখো ষাট মার্কের জন্য কিন্তু চারটা বই পাঁচটা বই কিনে ফেলছো। বিষয়টা কিন্তু খারাপ দেখা না যে ষাট মার্কের প্রস্তুতির জন্য তুমি বই কিনে ফেলছো চার পাঁচটা, আর চল্লিশ মার্কের প্রস্তুতির জন্য তুমি শূন্যটা কিনেছো, কোনো বই কেনো নেই। আমি বলবো না যে এটা কিনো, বাট তোমাকে সহজভাবে সহজভাবে পারার জন্য, কোনো কিছু বোঝার জন্য তোমাকে অবশ্যই একটা বই লাগবে, একটা না একাধিক। আমি মনে করি যে একাধিক রিটেনের বই তোমরা ফলো করো, তাহলে সবচেয়ে বেটার হবে, সবচেয়ে বেটার হবে এইটা, মিনিমাম দুইটা বই তোমরা ফলো করো। এখন অনেকে বলে ভাইয়া আমরা পারবো কিনা এই সেই, কেন ভাই তুমি এমসিকিউ কীভাবে পারতেছো? জাস্ট মোটিভেশন এবং তোমার যে ইচ্ছা শক্তি, এই দুইটাকে রাখতে হবে, তাহলেই হবে। এখানে আমি মনে প্রাণে বিশ্বাস করি, দেখো আমি যদি তোমরা রাজি হও, আমি প্রত্যেকটা ইউনিটের এভাবে সাজেশন ক্লাসগুলোতে আমি তোমাদেরকে দিয়ে দিব। এখন কথা হলো ভাইয়া এই যে পিডিএফ বা এই ক্লাসগুলো, সাজেশন ক্লাসগুলো কোথায় পাবো? দেখো আমি খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে তোমরা এই ক্লাসগুলো কিভাবে করবা। দেখো আমি যদি তোমাদেরকে সবার আগে বলি যে তোমরা হচ্ছে I education B D dot com search দিবা, I education B D dot com search দিলা, এই যে আমরা লিখলাম I education B D dot com, লেখার পরে এই যে আমাদের ওয়েবসাইটটা চলে আসবে। ওয়েবসাইটটা চলে আসার পরে এখানে আমাদের সকল কোর্স দেখো, আমাদের সকল কোর্সে তুমি যাবা। সকল কোর্সে গেলেই দেখবা শুরুতেই আছে D U English written free suggestion course, যেখানে তুমি দশটা ক্লাস পাবা, দশটা ক্লাস পিডিএফ পাবা। আমি যেই জিনিসগুলো তোমাদেরকে এতক্ষণ বললাম, যে জিনিসগুলো দেখালাম, আমি জানি না তোমাদের কতটুকু সহজ করে দেখিয়েছি যে তোমাদের প্রত্যেকটা জায়গায় তোমাদের প্রত্যেকটা জায়গায় যে তুমি ইউনিট ওয়ান থেকে কি কি পড়লে তোমার প্রস্তুতিটা ভালো হবে। সো এখানে আমি কিন্তু প্রত্যেকটা ইউনিটে এভাবে দেখিয়ে দিব। সো এখানে গিয়ে তুমি হচ্ছে যাবা, যাওয়ার পরে তোমাকে খুব সুন্দরভাবে দেখো ক্লাস থাকবে, এখানে ক্লাস থাকবে, এখানে পিডিএফ থাকবে। যেমন আজকের পিডিএফটা তুমি অল পিডিএফে যাবা, যেহেতু এখানে আপনি লগ ইন নেই, দেখো অনেক বলে ভাই আমার তো লগ ইন নেই, তাহলে কি করবো? এই যে log in to website, log in to ওয়েবসাইটে তোমার মোবাইল নাম্বার দিবা, মোবাইল নাম্বার দিয়ে তুমি হচ্ছে পরবর্তী যাবা, তোমার একটা কোড যাবে, তুমি লগ ইন করে ফেলবা। যাদের লগ ইন নাই তোমরা লগ ইন করে ফেলবা। লগ ইন করলে এই যে সেম সিস্টেম, লগ ইন করলেই দেখবা যে অটো এখানে চাপ দিলে তুমি সেখানে চলে যাচ্ছ। ধরো আমি হচ্ছে লগ ইন আছি, ধরো আমি এখানে লগ ইন আছি, এই যে আমি এখানে লগ ইন আছি, এখানে আমি ঢুকলাম, ওই যে যেখানে আটকাইছিলাম সেখানে দেখো এই যে এখানে পিডিএফে চাপ দিলাম, পিডিএফে চাপ দেওয়ার পরে অল পিডিএফ এখানে আসবে। যেমন আজকের যে পিডিএফটা এটা খুব সুন্দরভাবে দেওয়া আছে। সো কেউ আবার পেজে নক টক দেওয়ার দরকার নাই যে কিভাবে যাব, জাস্ট সহজ হিসাব। তোমরা হচ্ছে আমাদের I education BD dot কমে যাবা, আমাদের মোবাইল অ্যাপও আছে, মানে অ্যান্ড্রয়েড অ্যাপ আছে, সেখানে গেলেও তুমি সুন্দরভাবে এই যে জিনিসগুলো পেয়ে যাবা। তো পেজে নক দেওয়ার দরকার নাই যে ভাইয়া আমরা চাই এই সাজেশন ক্লাসগুলো করতে এবং সাজেশন যে পিডিএফগুলো সেগুলো নিতে। সো এইটা তোমরা করতে পারো। আর যেহেতু সময় বেশি দিন নাই, প্রাণপ্রিয় শিক্ষার্থীরা তোমাদের সবার উদ্দেশ্যে বলছি যে তোমরা প্রত্যেকে আমাদের যারা ক্লাস করো, তোমরা এখন থেকেই এই যে দেখো চার পাঁচ পেজের পিডিএফ, ভাইয়া তুমি তো নিজেও সেন্টেন্স মেকিং পড়তে যাও তাই না, তাহলে কিভাবে পড়বা? যেমন এখানে স্ট্রাগল দিয়ে the people of Bangladesh অথবা the people of Bengal started their struggle for freedom, খুব সহজ সাবলীলভাবে তোমাদের সেন্টেন্স মেকগুলো করা আছে। সো তোমার এত প্যারা নেওয়ার কিছু নাই। অনেকে মনে করে যে এত বড় বড় লিখলে মনে হয় আমি বড় বড় নাম্বার পাবো না, এই জিনিসগুলো মাথায় রেখে তোমাদের প্রস্তুতি নিতে হবে। আর তোমরা যদি মনে করো যে ভাইয়া আমাদের জন্য স্পেশাল কোনো কোর্স আছে কিনা রিটেনের জন্য, এই যে তোমরা দেখতে পাচ্ছ আমাদের রিটেন কোর্স। সো এই রিটেন কোর্সে আমি থাকছি, সুফিয়ান স্যার থাকছে, স্বর্ণ স্যার থাকছে, তোমাদের আলফি আপু থাকছে english ডিপার্টমেন্টের। আলফি আমাদের স্টুডেন্ট ছিল এবং ঢাকা ইউনিভার্সিটি english english ডিপার্টমেন্টে চান্স পেয়েছে এবং রিটেনে চমৎকার চমৎকার রেজাল্ট করেছিল। এছাড়া আমাদের যে কোনো কোর্সে বিশেষ করে আইসিইউ ব্যাচে অনেকে ভর্তি হতে চাচ্ছ, আবার অনেকে রেজাল্টের পরে ভর্তি হতে চাচ্ছ, তাই না? দেখো এই কোর্সে কিন্তু দশ তারিখের পর আর ভর্তি হওয়া যাবে না, শেষ। বাট রেজাল্টের পরে অনেকে চাচ্ছ যে ভর্তি হবে, কিন্তু আমি জানি না আসলে তোমরা রেজাল্টের পরেও কি আবার চিন্তা করবে না থাক থাক আরও দুই এক মাস পরে করি, পরীক্ষার পরেই হ্যাঁ কোর্স করি, না লাভ হবে না, সময়ের কাজ সময় করতে হবে। দেখো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখানে আছো, তোমরা যারা খুব খুব ভালোভাবে চাচ্ছ যে আমি চান্স পেতে চাই, খুবই মানে অ্যাগ্রেসিভ মুডে চাচ্ছ, প্লিজ তোমরা যে কাজটা করবে সেটা হলো অবশ্যই অবশ্যই এখন থেকেই সময়ের মূল্যটা দাও, ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবা। সো এই সাজেশন কোর্সটা কারা কারা করবে একটু কমেন্ট দিও। অবশ্যই যারা আমাদের পেইড ব্যাচ আছে তাদের জন্য তো অবশ্যই ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স থাকবে, আমাদের ফ্রি হ্যান্ড রাইটিং আগে শেখাবো অ্যান্ড then পরে এগুলো আস্তে আস্তে, তবে আমরা এগুলো আগে দিয়ে দিব যাতে করে তোমরা প্রস্তুতি নিয়ে নিয়ে ফেলতে পারো। যারা আমাদের পেইড ব্যাচের আছো তোমরা এগুলা প্রস্তুতি নিয়ে ফেলো, আবার তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং তো ডেভেলপ করতে হবে তাই না, তো সেটার জন্য তো আছি আমরা। সো নো প্রবলেম, ইনশাল্লাহ দেখা হচ্ছে তোমাদের সাথে এই জার্নিতে। এবং যারা হচ্ছে আমাদের এই কোর্সটা করতে চাও, যারা ভিডিওটা দেখেছো এখনই I education BD dot কমে যাও, এরপরে লগ ইন করো, যাদের লগ ইন নেই লগ ইন করে দেন হচ্ছে যে সব কিছু ক্লাসও পাবা, পিডিএফটাও পাবা, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, নেক্সট সাজেশন ক্লাসে দেখা হবে। তোমাদেরকে আমি একদিন পর পর সাজেশন ক্লাস দিব যাতে করে খুব অল্প সময়ে তোমাদের এই দশটা ক্লাস তোমরা পেয়ে যাও। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।